আদিম মানুষ মূলত শিকারী সংগ্রাহক ছিল। অর্থাৎ তারা খাবার তৈরি করতে পারত না, বরং প্রকৃতি থেকে খাবার সংগ্রহ করত। তারা দলবদ্ধভাবে বন্য পশুপাখি শিকার করত। তারা জঙ্গল থেকে ফলমূল, শাকসবজি, মধু এবং বন্য শস্য সংগ্রহ করে খেত। আগুনের ব্যবহার শেখার আগে তারা পশুর কাঁচা মাংস এবং মাছ খেত। তাদের কোনো স্থায়ী ঘরবাড়ি ছিল না। তারা খাদ্যের খোঁজে এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়াত। তারা সাধারণত প্রাকৃতিক গুহা, বড় গাছের তলা বা পাথরের খাঁজে আশ্রয় নিত। পরবর্তীতে তারা গাছের ডালপালা এবং পশুর চামড়া দিয়ে ছোট ছোট তাঁবু বা কুঁড়েঘর তৈরি করতে শেখে। আদিম মানুষের জীবনের সবচেয়ে বড় মোড় ছিল আগুনের আবিষ্কার। ধারণা করা হয়, বনের দাবানল দেখে বা পাথরে পাথর ঘষে তারা আগুন জ্বালাতে শিখেছিল। আগুনের ব্যবহারের ফলে তারা মাংস পুড়িয়ে খাওয়া শুরু করে, যা হজমে সহজ এবং সুস্বাদু ছিল। এছাড়া শীতের হাত থেকে বাঁচতে এবং হিংস্র পশুকে ভয় দেখাতেও তারা আগুন ব্যবহার করত। শুরুর দিকে আদিম মানুষ পোশাক পরত না। তবে আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে তারা নিজেদের শরীর ঢাকতে শেখে। তারা পোশাক হিসেবে গাছের বাকল, বড় পাতা এবং শিকার করা পশুর চামড়া ব্যবহার করত। শিকার এবং আত্মরক্ষার জন্য তারা পাথর দিয়ে বিভিন্ন সরঞ্জাম তৈরি করত। প্রথম দিকে তারা অমসৃণ এবং ভোঁতা পাথর ব্যবহার করত। ধীরে ধীরে তারা পাথর ঘষে ধারালো কুঠার, বল্লম এবং তীরের ফলার মতো উন্নত হাতিয়ার বানাতে শেখে। এই সময়কালকে আমরা প্রস্তর যুগ বলি। আদিম মানুষের কোনো লিখিত ভাষা ছিল না। তারা আকার ইঙ্গিত এবং বিভিন্ন শব্দের মাধ্যমে ভাব বিনিময় করত। তারা গুহার দেয়ালে বিভিন্ন পশুর এবং শিকারের ছবি আঁকত, যাকে গুহাচিত্র বলা হয়। এটিই ছিল তাদের যোগাযোগের আদিম রূপ। আদিম মানুষের এই সংগ্রামী জীবনই আজকের আধুনিক।